Hello guys, welcome back our channel Rikta's Kitchen and Vlogs. তো গাইস, ফাইনালি 1 থেকে 1.5 মাস পর আমার বিয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। পরপর যারা যারা ব্লগগুলো দেখেছো তারা তো জানোই যে আমার বিয়ে হয়ে গেছে, প্রায় 1.5 মাস হতে চললো। তো ভিডিও এডিট করতে পারছি না বলতে পারো, কারণ যখনই ভিডিও এডিট করতে যাচ্ছি তখনই মায়ের কথা এতটা পরিমাণের মনে পড়ে যাচ্ছে যে তোমাদেরকে কি বলবো। তাই অনেকবার ভিডিও এডিট করতে গিয়েও হয়তো ডাউনলোড করা হয়নি বা অনেক কিছু কারণে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। যখনই দিতে যাচ্ছি তখনই কোনো না কোনো সমস্যা চলেই আসছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার বিয়ের, মানে আমার শ্বশুরবাড়িতে আমার দ্বিতীয় দিন, যেদিন আমি এসছি সেদিন। এখানে কিছু রিচুয়ালস থাকে, যে রিচুয়ালসগুলো পালন করতে হয়। আচ্ছা, প্রথমে বলো তো আমার এই লুকটা কেমন লাগছে? নতুন, কেমন একটা অদ্ভুত টাইপের লাগে না? যাই হোক, চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রিচুয়ালসের কথাটা বলতে এড়িয়ে গেলাম। তো আমাদের এখানে যেমন নর্মালি আমার ফ্যামিলিতে ছিল হচ্ছে গিয়ে সুতো লোকানো, এখানে নিয়ম হচ্ছে কড়ি লোকানো। তো এই একটা কলা গাছের এরকম একটা ব্যাস, কী যেন বলে এটাকে আমি ঠিক জানি না, করবে, নিচে একটা সিল পোতা থাকবে, সেই সিলের মধ্যে দুজনকে কুতাকুতি করে বসতে হবে। আমি তো আর পাঁচজনের মতো রোগা নই, একটু ঢ্যাপা, তাই একটু বসতে আমার অসুবিধাই হচ্ছিলো বলতে পারো। যাই হোক, ভিডিওটা কিন্তু অনেকটা লং ছিল, তাই তোমাদেরকে একটু স্পিড করে দেখিয়ে দিলাম। প্রথমে রিচুয়ালস ছিল হচ্ছে একটা মাটি, গঙ্গা মাটি গোল করে নিয়ে আমার হাতে আমার শাশুড়ি দিয়ে বলবে সংসার কেমন কি হলো। তো আমি সেটা আমার বরের হাতে দেবো, আমার বর আমার শাশুড়ির হাতে আবার সেটাকে দেবে। তারপর গায়ে হলুদের যে হলুদটা ছিল সেই হলুদটাও আবার আমাদের দুজনকে মাখানো হবে। তারপর কাদা মাখানো হবে, কড়ি লোকানো হবে, আরও অনেক রকম নিয়ম পালা হবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, পুরোটা তোমাদের এইভাবে বলে তো বোঝাতে পারবো না।
চোখ বেরিয়ে গেছে পঞ্চর।
পাঁচবার না, তিনবার করলেও হবে।
চোখ বেরিয়ে গেছে।
তারপরে পরে কাদা ছোড়াছুড়ি হবে কিন্তু।
বউকে কেন, ওকে ধরবে তো, ও একবার করে
দিদা কি বলছে, পুরো
একবার করে কমপ্লিট করতে। ঠিক আছে, তাহলে পঞ্চ তুমি নাও।
সাদা জামাটাই যেন না লাগে, আমি বলে দিচ্ছি।
পঞ্চ নাও নাও নাও, আর তারপরে দুবার করে নাও, করে তারপরে করবে।
এই মনে, এই ছিল মনে।
ফাঁক করে আছে আঙুল।
এ তো ভালো করে ধরে তোর চোখ তুলে গেলে দেবো আমি নাকি?
এটা দিয়ে ধরো, এটা
খেলাধুলা তো কমপ্লিট।
ওর মাটি ভর্তি, ওখানে চোখে কাদা ঢুকে যাবে।
মানে ও জিতবে বারবার। এরকম কাদা মাখা। তারপর পুকুর থেকে স্নান করে এসে এটা কড়ি খেলা, মানে এইভাবে কড়ি খেলা, এরকমভাবে।
ঠিক আছে।
যাই হোক, কথা বলতে বলতে খেলাধুলা হয়ে গেছে। আর স্নানও করে আমি আবার একটা নতুন কাপড় চেঞ্জ করে নিয়েছি। যেহেতু প্রথমবার ঘোমটা দেওয়ার অভ্যাস কি আর গাইজ আছে, ঘোমটার তলায় খ্যামটা নাচ যেটাকে বলে। আরে বাবা, আমি খ্যামটা নাচিনি, তোমরা আবার কি ভাবছো আমি নাচছি? না না, আমি নাচিনি। নতুন বউ একটু ঘোমটা না দিলে কেমন একটা লাগে না? তো যাই হোক, এই একটা ঠাম্মা, তো ঠাম্মা নৃত্য করে তোমাদের সামনে দেখাচ্ছে ওই হরি ঠাকুরের নাম করে। সব কিছু নিয়ম পালন মোটামুটি পালন হওয়ার পর হচ্ছে আবার এই কাপড় আর এসব কিছু পরিয়ে আমাদেরকে বরণ করবে আমার শাশুড়ি মা। তো ইনি হচ্ছে আমার শাশুড়ি মা, তোমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি, সবাই হাই বলে দাও একটুখানি। আমার শাশুড়ি কিন্তু খুবই মডার্ন। তো আমার ঠাম্মা শাশুড়ি দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে করবে। তারপর বরণের পর চলে এলো কে কার পিছনে ঘোরে, আমার বর আমার পিছনে নাকি আমি আমার বরের পিছনে।
না, এটা নিচে স্টোন বসানোটা। এই দেখো, এটা লাল আছে।
যাই হোক, যেখানে যেরকম আর কি নিয়ম পালা। তোমাদের ওখানে কী কী নিয়ম আছে, তোমরা কেমন করে সব রিচুয়ালস পালন করো, কমেন্ট সেকশনে জানাতে কিন্তু অবশ্যই ভুলো না। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, ফটাফট সাবস্ক্রাইব করে নাও। যে কোনো ব্লগ বা রান্নার ভিডিও সবে প্রথম তোমাদের চ্যানেলে আগে গিয়ে নোটিফিকেশান দেবে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। যাই হোক, অনেক রিচুয়ালস পালন হলো, হওয়ার পরে ফাইনালি এই যে হচ্ছে এইসব খেলাধুলো, যদিও এগুলো নামমাত্র খেলা হয়, এরপরও কিন্তু কিছু নেই। যাও তোমরা দেখতে থাকো।
কি বুঝতেই পারছি না।
ঘুরিয়ে ওর উপর শোলাটাকে ছেলে আর এটা মেয়ে এরকম বলে ছেড়ে দিতে হয়।
ও তো আর ভাসবে না।
কে বলেছে ভাসবে না?
ওই দেখি ভাসা, যদি না ভাসে।
তো তুমি আর ভালো করে ছিলে দাও।
হ্যাঁ।
এই তো
ছাড়, এটা ছাড় দেখি। ওই দিতে দিতে আইটেম করতে করতে জল চলে গেল। তা ঘাসটা তুলে নে তো, ঘাসটা তুলে নে। হ্যাঁ, ছাড়, ছাড়। না না, কোনটা কার পরে দেখছি, পরে দেখছি।
কোনটা
মুখটা সরাও, তোমার মুখটা তো দেখাই যাচ্ছে না বৌদির।
তোর মাথায় ওটা দিয়ে রাখ, ও ফটো তুলছে, তোর মাথা ন্যাড়া মোড়া দেখাচ্ছে।
আর এখন আরেকবার আছে তো, তিনবার তো।
আরেকজনকে দিতে বলো, তুমি জলটা ঘোলাও তাহলে সুবিধা হবে।
হ্যাঁ, ভিজে
তোমার দিতে দিতে জলটা ইয়ে
জলটা ওই একজনই হয়।
আরে আরো তো বাকি আছে, ডাকুন না তাদের।
তুমি এসে
এবার মেন হচ্ছে ভাত কাপড়ের দায়িত্ব, যেটা স্বামী স্ত্রীর একটা অটুট বন্ধন বলতে পারো। তো আমি এখানে একটা কথা বলেছি, যেটা তোমরা অবশ্যই শোনো, আর কথাটা একমতই না সেটা কমেন্টে জানিও। যারা যারা ভিডিওটা দেখছো অনেক অনেক ধন্যবাদ, যেখান থেকে দেখো না কেন অবশ্যই মেসেজ করো।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম সারা জীবন, আমি যতদিন থাকবো।
ওটা জোরে বলো, ওটা জোরে বলো।
বল,
তোমার ভাত খাবারের দায়িত্ব নিলাম সারা জীবন।
তুইও বল আর নাকি।
আজ থেকে আমিও তোর সঙ্গে তোর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
নিলাম। শালারা বোকা। ধর।